এটা ফুল কমপ্লিট।
আচ্ছা।
এখন জাস্ট কিছুই না, বুকে ধরবেন, আপনি যদি প্রেশার করেন হয়ে যাবে, হয়ে যাবে।
ওকে।
আগেরটা যেমন হচ্ছে প্রেশার মাপার মতো চাপতে হতো, এটা এরকম না, এটা হচ্ছে এটা চাপ দিবেন, এটা চাপ দিবেন, জাস্ট হচ্ছে বুকের সাথে নিয়ে এভাবে চাপ আর কি।
এটা এইভাবে প্রেস করবে। হ্যাঁ, হ্যাঁ। এখানে তো বিভিন্ন ক্যাটাগরি বেস্ট পাম্পের।
এটা এখানে অনেক ইলেকট্রিক, নন ইলেকট্রিক, এটা হচ্ছে ম্যানুয়াল এবং হচ্ছে প্রেশার মাপার অনেক না, এগুলো সব চাইনিজ না।
আচ্ছা।
এখানে বলছে আপনার হচ্ছে কোরিয়ান আছে, এটার ভিতরে হচ্ছে চাইনিজ আছে, এটার ভিতরে হচ্ছে আপনার আহ তুর্কিশ আছে না।
আচ্ছা, আচ্ছা। মানে দেশি তো নাই।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে চলে এসেছি মায়েদের ব্রেস্ট পাম্প নিয়ে। এটা হচ্ছে সবথেকে বড় যে ব্যাপারটা, অনেক ক্ষেত্রে অনেকে বলতে সংকোচ বোধ করে, যে সকল বাবু হওয়ার পর অনেক মায়েদের ঠিকমতো বুকে দুধ আসে না, বাবু ঠিকমতো দুধ পায় না।
হ্যাঁ, হ্যাঁ।
সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেকে দুইটা কাজ ইউজ করে, একটা হচ্ছে ডাক্তার পরামর্শ নিয়ে মেডিসিন নিতে পারে, অথবা ব্রেস্টটা অর্থাৎ দুধ থেকে ব্রেস্ট থেকে দুধটা টেনে বের করে।
আচ্ছা, আচ্ছা।
টেনে বের করার যে প্রসেসটা, এটা সব থেকে উপকারী। এর কারণ হচ্ছে কোনো সাইড ইফেক্ট নেই, ওষুধের কোনো না কোনো সাইড ইফেক্ট থাকতে পারে, এটা কোনো সাইড ইফেক্ট নাই।
আচ্ছা, আচ্ছা। সাইড ইফেক্ট থাকেই। আচ্ছা।
আর এটা যে কোন যে কেউ মায়েরা নিজে ইচ্ছে নিজেই করতে পারে আর কি।
নিজেরাই ইউজ করতে পারবে।
এটা বড় বেনিফিট আর কি, ন্যাচারাল সিস্টেম যেটা বলি আর কি, কোনো সাইড ইফেক্ট হচ্ছে না আর কি।
মানে ন্যাচারাল সিস্টেম, হ্যাঁ? কোন ধরনের সাইড ইফেক্ট ছাড়া। ওকে, এখানে তো বিভিন্ন ক্যাটাগরি বেস্ট পাম্পের।
এটা এখানে অনেক ইলেকট্রিক, নন ইলেকট্রিক, এটা হচ্ছে ম্যানুয়াল এবং হচ্ছে প্রেশার মাপা অনেক রকম আছে। আমি আপনাদের একটা খুলে দেখাচ্ছি, আপনাদের বুঝতে তাহলে ইজি হবে আরো।
আচ্ছা, আচ্ছা। কয়টা ভেরিয়েশন আছে এখানে?
যেমন আমি যদি এখানের ভিতরে ভেরিয়েন্ট আছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা ভেরিয়েন্ট আছে আমার কাছে, চার রকমের।
চার রকমের।
ব্র্যান্ড তো অনেক আছে, বাট রকম চারটা আর কি।
আচ্ছা, আচ্ছা।
এর ভিতরে একটা দেখাচ্ছি না, এগুলো সব চাইনিজ না।
ওকে, এগুলো সব চাইনিজ না? আচ্ছা, আচ্ছা।
এখানে বলছে আপনার হচ্ছে কোরিয়ান আছে, এটার ভিতরে হচ্ছে চাইনিজ আছে, এটার ভিতরে হচ্ছে আপনার আহ তুর্কিশ আছে।
আচ্ছা, আচ্ছা। মানে দেশি তো নাই?
না, দেশি হবে না, সব বাইরের, সব বাইরের।
সব বাইরের। ওকে। তো ঠিক আছে, আমরা ফার্স্ট কোনটা দেখব?
ফার্স্ট আমরা হচ্ছে অ্যাপেল বিয়ার এটাই দেখবো। এটা তুলনামূলক একটু রিজনেবল প্রাইসে অনেকেই খোঁজে আর কি।
আমরা একটু দেখাই। এটার নামটা কি?
এটা Apple Apple beer manual breast pump.
manual. আচ্ছা।
এটা যে অনেকে প্রেশার মাপে না, অনেকে প্রেশার মাপার মতো খুললে বুঝতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এটা যদি খুলে জাস্ট দেখেন কি কি থাকে, জাস্ট একটা ফিরা থাকবে, একটা,
ওকে। আনবক্স করে দেখাই। ওকে, একটা পাইপ। এটা তো ফুড গ্রেড না?
হ্যাঁ প্রত্যেকটা ফুড গেট সমস্যা নেই, এই যে হয়ে গেছে।
Food grade. ওকে। এই কয়টা আইটেম থাকে এটার ভিতরে?
হ্যাঁ, এটার ভিতরে এটা থাকবে। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, ভিতরে এই রাবারটা আছে কিনা, রাবারটা খুব ইম্পর্টেন্ট একটা রাবার, জাস্ট রাবার কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
প্রসেসিংটা আমরা দেখি। আচ্ছা, আচ্ছা। সিম্পল হইলেও মানে দেখতে সিম্পল দেখা যায় কিন্তু ইম্পর্টেন্ট এটা।
হ্যাঁ সিম্পল, হ্যাঁ এই খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা, আচ্ছা।
এখন এটা লাগাবেন কিভাবে, যখনই আপনার হচ্ছে এটা মূলত হচ্ছে মায়ের বুকে লাগাবে, লাগিয়ে যে টানবে, এই জন্য হচ্ছে এই রাবারটা ইম্পর্টেন্ট, কারণ হাওয়া লিক করবে না এই রাবারটা যদি দেন সেক্ষেত্রে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। ওকে, তাহলে প্রপারলি আর কি পাম্পটা ঠিক মতো হবে।
হ্যাঁ হ্যাঁ এটা দেওয়ার পরে যখন ফিটার লাগাবেন আপনার সেট আপ অর্ধেক কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
এরপর হচ্ছে এই যে পাইপটা দেখছেন নজল, এইটা এটার সাথে যদি লাগান হয়ে গেল, এই যে লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। নাজাল, নাজালটা, নাজালটার কাজটা কি?
এটার কাজ হচ্ছে মূলত আপনি এখন যে এটা লাগাচ্ছেন আপনি টানবেন কিভাবে, পাম্প করার জন্য আর কি এটা।
ও আচ্ছা, আচ্ছা। পাম্প, পাম্পিং সিস্টেমটা। আচ্ছা, আচ্ছা।
দেন হচ্ছে আপনি এটার মাথায় দেখেন একটা নজল আছে, এটার সাথে এটা লাগাবেন।
আচ্ছা, আচ্ছা। এটাতে কি বেলুনও পাম্প দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ আসলে এটার প্রেশারটা, বেলুনের প্রেশার অনেক বেশি, এই প্রেশার যদি মায়ের বুকে দেয় সেক্ষেত্রে মায়ের প্রবলেম হতে পারে।
<laughs> আচ্ছা, আচ্ছা।
এটা হচ্ছে মেনুয়াল, যেমন প্রেশার মাপার মতো যেরকম না, এরকম।
হ্যাঁ, নরমাল আর কি, অত।
Set up set up fully complete হয়ে গেছে,
আচ্ছা, আচ্ছা। ওকে, তা কমপ্লিট কিন্তু, হ্যাঁ?
সেট আপ ফুল কমপ্লিট।
আচ্ছা।
এখন জাস্ট কিছুই না, বুকে ধরবেন, আপনি যদি প্রেশার করেন হয়ে যাবে, হয়ে যাবে।
ওকে।
এটা যদি বোঝার ওয়ে হচ্ছে সবচেয়ে প্রেশার টানতেছে কিনা, এটা বোঝার ওয়ে হচ্ছে, দেন গ্লাসটা আঁকা বাঁকা আছে কিনা দেখি, না, এটা ধরতেছে ছেড়ে দিচ্ছে, কারণ এটা একটু আঁকা বাঁকা আছে গ্লাস আর কি, অমসৃণ, মসৃণ না গ্লাসটা আমাদের, ঠিক আছে?
হুম, হুম। আচ্ছা, গ্লাসের টান দিয়ে ধরবে কিন্তু, হ্যাঁ? গ্লাসটা একটু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্ক্রিনে, স্ক্রিনের জন্য বেস্ট।
এটা জাস্ট হচ্ছে
হ্যাঁ, আপনার তো শার্টের উপরে এটা হবে না।
হ্যাঁ হ্যাঁ শার্টের উপরে তাও হচ্ছে না আর কি।
আচ্ছা, এটা পসিবল না এখন দেখানো।
হ্যাঁ, এটা এখন দেখানো পসিবল না, এটা স্ক্রিনের উপর দিলে ইজি হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, বুঝতে পারছে, এটা এভাবে ইউজ করতে হবে।
এভাবে যদি দেন, হ্যাঁ। আর দেন এটার কাজটা হচ্ছে এখানে প্রেস যদি করেন যে হাওয়াটাও ধরে রাখবে, এটা জাস্ট হাওয়াটা ছেড়ে দেবে, আর কিছুই না।
হুম, মানে কোথায়?
অর্থাৎ যখন এটা চাপ দিবেন তখন হাওয়া নিচ্ছে, যখন এটা যদি আঁকা বাঁকা না হতো এটা তো শক্ত হয়ে যেত, এখানে ধরে রাখতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ধরে রাখতে হবে।
যখন এটা চাপ দিবেন হাওয়াটা ছেড়ে দেবে, আস্তে আস্তে পড়ে যাবে এরকম আর কি।
ওকে, এখানে প্রেস করলে না, সুইচ সিস্টেম।
হ্যাঁ, এখানে প্রেস করলে জি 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 এই সিস্টেম।
আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো অ্যাপেলের কি বললেন?
হ্যাঁ, এটা অ্যাপেল বিয়ার বেস্ট পাম্প যেটা বলে রাখি, Apple beer brand.
Apple beer. Okay, Apple beer. তো ঠিক আছে, এটার প্রাইস কত এই সেটটার?
এটা হচ্ছে ছয়শো টাকা করে রাখি।
ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা।
ওকে, ছয়শো টাকা।
এটা অনেক ক্ষেত্রে দেখা যায় হচ্ছে এক এক সময় এটার রেট এক থাকে না, আপ ডাউন করে অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে আরো বেড়েও যেতে পারে, ক্ষেত্রে বেশ কমতে পারে।
আচ্ছা আচ্ছা, বর্তমান প্রাইস এটা ভিউয়ার্স।
বর্তমান প্রাইসটা এখন চলতেছে আর কি।
আপনার যদি তিন মাস পাঁচ মাস পর পর যদি দেখেন, এরপরে দেখেন, তাহলে কিন্তু প্রাইসটা হয়তো আপ ডাউন হবে।
হ্যাঁ, প্রাইস আপ ডাউন হতে পারে, আপ ডাউন হতে পারে। জি, এর এটা থেকে কিভাবে ফিডার নেবেন, জাস্ট এখানে তো মিল্কটা সংরক্ষণ হওয়ার পরে জাস্ট সিম্পলি এটা খুলবেন, খোলার পরে দেন আপনার যে হচ্ছে ফিডার যেটা লাগাবেন, জানেন ফিডার যেটা লাগাবেন আর কি, ফিডার মুখটা যদি লাগিয়ে দেন বাচ্চাকে, নিপল আছে লাগানোর পরে বাবুকে খাওয়াতে পারবেন।
হ্যাঁ, তো প্রাইসটা, হ্যাঁ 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 হ্যাঁ, তারপর ওই নিপল।
এই খুব সিম্পল।
ওকে, তো ফুড গ্রেড কিন্তু এটা কিন্তু আইটেমটা।
হ্যাঁ, অবশ্যই ফুড গ্রেড, আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন আর কি।
ওকে, নিশ্চিন্তে ইউজ করুন। তারপর আমরা কোনটা দেখবো?
এরপর যে এটা তো দেখালাম হচ্ছে প্রেশার মাপার মতো, এবার আসি ম্যানুয়াল বলি এটা আমরা, অর্থাৎ হাতে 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 চাপ, হ্যাঁ হাতে চাপ দিয়ে।
আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল, একদম এটার সাথেই সেট করা নাকি? ওকে, এই যে দেখেন কালারও আছে এখানে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার নাম কি?
হ্যাঁ, এটা কালার ভেরিয়েন্ট আছে। এটা না কোনটা, এটা এটাও একটা চাইনিজ প্রোডাক্ট, এটা এটা চাইনিজ, জি চাইনিজ।
এটাও চাইনিজ না? ওকে, চাইনিজ প্রোডাক্ট। এই যে, এটা হলো পিঙ্ক কালারের, পার্পল কালার।
এটা হ্যাঁ, এটা মূলত ফুললি সিল করা থাকে। আচ্ছা, আমি একটা আমি একটা আমি একটা আনসিল করেই দেখাচ্ছি প্রয়োজনে, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, দুঃখিত, সমস্যা হবে না আবার পরবর্তীতে?
না, সমস্যা হবে না, কারণ আমি তো এটা ইউজ করছি না, আমি জাস্ট হচ্ছে কাস্টমারকে দেখানোর জন্যই আর কি, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা, ইনটেক প্রোডাক্ট, কাস্টমার দেখানোর সুবিধার জন্য। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে দেখেন, জাস্ট দুইটা আইটেম।
না হলে তো কাস্টমার বুঝবে না আসলে এটা প্রোডাক্টের বিশেষত্বটা কি। এটার সাথে জাস্ট হচ্ছে একটা ফিডার থাকবে, এই যে ফিডার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে ম্যানুয়াল যে পাম্প যেটা করে সেই পাম্পটা, এটা জাস্ট আমি যদি আনবক্স করি, হ্যাঁ আমরা আসলে আগেই চাইলে খুলে রাখতে পারতাম, কিন্তু আমরা লাইভে যদি দেখাই আপনাদের বুঝতে ইজি হবে, এই জন্য আপনাদের সামনে আমরা টাইম গেলেও খুঁজবে, হ্যাঁ টাইম গেলেও আপনাদের এই প্র্যাকটিক্যালি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হাতে প্রেস করলেই হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে সুবিধা যে আমরা ইনটেকটা দেখাচ্ছি। এই,
এটা জাস্ট হচ্ছে এটা কাভারটা, এটার কোনো কাজ নেই, জাস্ট ঢেকে রাখার জন্য আর কি ঢাকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকনাটা
আর এটা হচ্ছে জাস্ট এভাবে লাগাবেন, হ্যাঁ শেষ, সেটআপ কমপ্লিট।
নিচে। ওকে ওকে, কমপ্লিট।
আগেরটা যেমন হচ্ছে প্রেশার মাপার মতো চাপ হতো, এটা এরকম না, এটা হচ্ছে এটা চাপ দেবেন, এটা চাপ দেবেন, জাস্ট হচ্ছে বুকের সাথে নিয়ে এভাবে চাপ দেবেন।
এটা এইভাবে প্রেস করে। হ্যাঁ হ্যাঁ, ও
এটা হচ্ছে সব থেকে বোঝার একটা ওয়ে হচ্ছে, আমি বোঝা যাবে কিনা জানি না, দেখেন আমার ভিতরে বোঝা যাচ্ছে না মেবি, শার্টটা কিন্তু আপডাউন আপডাউন করতেছে, টানতেছে।
আচ্ছা, টানতেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, টানতেছে। ওকে
এটা হচ্ছে জাস্ট দুধটা এখানে সংরক্ষণ হবে, যেটা খুলে আপনার যে ফিটারটা লাগাবেন, একেবারেই সিম্পল।
ও ওকে, এই যে ফিটারের মাথাটা, এটা বাচ্চাদের খাওয়ানোর জন্য।
আরেকটা কনফিউশন অনেক ক্ষেত্রে মায়েদের থাকতে পারে, ভাই আমি যদি বুকে লাগাই অনেক ক্ষেত্রে দেখা যায় প্লাস্টিকের জন্য আঁকা বাঁকা অত হাওয়া লিক হতে পারে।
হুম হুম
এটার মাথায় কিন্তু একটা রাবারের লেয়ার দেওয়া আছে, ফুললি রাবারের এক্সট্রা লেয়ার দেওয়া আছে, সুতরাং ফুললি লেগে থাকবে, হাওয়া এক্সট্রা ভাবে লিক করার কোনো চান্স নেই।
আলাদা। ওকে, একদম রাবারের, মানে স্কিনের জন্য এটা খুব ভালো, প্রপারলি কিন্তু লাগবে।
হ্যাঁ, স্কিনের জন্য আপনারা যেমন কমফোর্ট পাবেন, হাওয়া লিক করার কোনো চান্স তো নাই, টোটালি রিস্ক ফ্রি আর কি, যেটা বলি আর কি।
হ্যাঁ হ্যাঁ ওকে, চুম্বকের মতো ধরে রাখবে, কোনো ধরনের হাওয়া লিক হবে না।
হ্যাঁ, অনেকটা চুম্বকের মতো ধরে রাখবে আর কি, চুম্বকের মতো ধরে রাখবে।
ওকে, তো এটার প্রাইস কিরকম?
আর এটার প্রাইসটা এই মুহূর্তে আমাদের কাছে হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপনার কোনটা চাচ্ছেন।
হ্যাঁ,
এটা কি ব্র্যান্ড আছে কোনো?
না না, এটা চাইনিজ, জাস্ট নির্দিষ্ট কোনো ব্র্যান্ড নেই, চাইনিজ।
আচ্ছা, এটাও চাইনিজ, জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এই যে।
জি।
ওকে, তারপর আমরা কোনটা দেখব?
এরপর হচ্ছে স্মার্ট কেয়ার, এটা মূলত তাই জন্য স্মার্ট কেয়ার ব্র্যান্ড, এটা ফুললি সিল করা, চাইলে আমি খুলতে পারবো না।
স্মার্ট কেয়ার। আচ্ছা, এটা যা আছে উপরে দিয়ে
এটা অ্যাপেল বিয়ারটা যেটা দেখিয়েছি মূল বেসিক ফরম্যাটটা সেম।
ফার্স্টে যেটা আমরা দেখাইছিলাম ওই যে নজল সিস্টেম।
হ্যাঁ সেম, এই যে অ্যাপেল বিয়ার যেটা দেখিয়েছি এটা এটা সেম, বাট হচ্ছে ম্যাটেরিয়াল আলাদা, এই জন্য দামটা আলাদা হয়।
আচ্ছা আচ্ছা, মানে আর একটু হাই কোয়ালিটি নাকি?
অবশ্যই সবগুলো বিপি ফ্রি, হ্যাঁ একটু হাই কোয়ালিটি। জি, এটা না না, এটা মূলত ফিডার যেটা একটা দেওয়া থাকে, ফিডারটা একশো পঞ্চাশ এম এল দেওয়া থাকে, এই আর কিছুই না।
আচ্ছা, একশো পঞ্চাশ এম এল এর, এটা কি ওয়েটটা? ফিটারের সাইজটা? ওকে, তো ঠিক আছে, ওই আগের সিস্টেম, সেম সিস্টেমই।
হ্যাঁ, আর এটার এমআরপি হচ্ছে আপনার কোম্পানি এমআরপি রাখে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, আমরা রাখি অনলি নয়শো টাকা।
নয়শো টাকা, ওনলি নয়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি, নয়শো টাকা।
ওকে, তো তারপর আমরা কোনটা দেখবো?
আর যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন এই ম্যানুয়াল ব্রেস্ট পাম্প, অনেকের কাছে মনে হতে পারে এটা ভাই একটু বড় হয়ে গেছে আমার জন্য, আর একটু ছোট সাইজ খুঁজছি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
ওকে ফাইন, যারা ছোট সাইজ খুঁজছেন তাদের জন্য আছে, সব ব্যবস্থাই আছে, সব ধরনের আপনার চাহিদার যা যা লাগবে সবকিছুই আছে আমাদের কাছে।
ওকে, সব সাইজেই আছে, সব ধরনের সিস্টেমই আছে। আচ্ছা, ওকে,
এই যে সিম্পলের ভিতরে এটাও ফুল দেখেন সিল করা, ফুল সিল করা, জাস্ট এই সেম, জাস্ট বুকে নিয়ে প্রেস করবেন, এটা খুলবেন, লাগাবেন, শেষ, একেবারে সিম্পল।
আচ্ছা, তো ঠিক আছে, এটা আর খুলবো না, এটা একই সিস্টেমের। পাঁচ পাঁচ করলে হবে। আমরা তো একটা দেখাচ্ছি ওই সিস্টেমে। ওকে, এটা কি প্রাইস এক না পার্থক্য আছে?
এটা প্রাইসটা একটু কম, এটা সাতশো টাকা।
সাতশো টাকা ফিক্সড প্রাইস দেওয়া আছে।
জি জি, ফিক্সড প্রাইস।
আচ্ছা, একটু বেশি ডাবল নাকি?
আর এখন ডাবল বলতে এটা হচ্ছে মূলত ইলেকট্রিক, এটা fully electric base pump, electric breast pump.
ওকে, এই যে দেখেন ইলেকট্রিক breast pump. হ্যাঁ, এটা কি কারেন্ট লাগবে না চার্জার সিস্টেম?
এটা কারেন্ট, এটা মূলত চার্জার সিস্টেম, আপনি চাইলে হচ্ছে পাওয়ার ব্যাংক দিয়ে আপনি দিতে পারবেন বা মোবাইলের চার্জার দিয়ে দিতে পারবেন, অ্যাডাপ্টার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, মানে চার্জ দিয়ে তারপর এটা আপনারা ইউজ করতে পারবেন।
এটা আসলে এখন চাইলেও দেখানো পসিবল না, যেহেতু আলাদা চার্জার লাগবে, আমার এখানে চার্জার ব্যবস্থা নাই।
হ্যাঁ হ্যাঁ, এত কিছু তো দেখানো পসিবল না।
বাট আমি খুলে জাস্ট ভিতরটা বেসিকটা দেখিয়ে দিচ্ছি তোর প্রয়োজনে।
ইলেকট্রিক সিস্টেম কি একটাই?
আসলে অনেক ভেরিয়েন্ট ছিল, স্টক আউট, আমাদের স্টক থাকে না, প্রতি সপ্তাহে হচ্ছে আমাদের নতুন নতুন স্টক আসে।
আচ্ছা আচ্ছা, স্টক আউট, প্রচুর চাহিদা এগুলো। হ্যাঁ, প্রচুর চাহিদা। আচ্ছা, এটার সাথে কি দুইটা থাকে নাকি?
এই যে হ্যাঁ, দুইটা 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 এর সাথে দুইটা।
আচ্ছা, এই যে একটা।
অনেকের ক্ষেত্রে যেটা বিব্রত, অনেক কাস্টমার এসে আমাদের কাছে বলে ভাই আমি তো অনলাইনে দাম কম দেখেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে একটা জিনিস বুঝতে হবে, আপনার এই যে ব্র্যান্ড আছে না, এটা কিন্তু ব্র্যান্ড চেঞ্জ, ব্র্যান্ড চেঞ্জ এবং এই যে ফিডার সিঙ্গেল ডাবল এর উপর ডিপেন্ড করে আলাদা হবে আর কি।
এই যে বিপিএ ফ্রি কিন্তু। হ্যাঁ,
এবং এই যে ফিডারের কোয়ালিটি, আমার এখানে জাস্ট একটু ঘুরিয়ে দেখান, এখানে দেখেন ফিডার প্রত্যেকটা অ্যাপেল বিয়ার থেকে অ্যাপে অ্যাবেন বলেন, মামি Poco, Philips, Alpha Baby, Floret, we baby, huge brand আছে।
হুম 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 বিভিন্ন ফিটারের কিন্তু কালেকশন আছে বেবিদের।
হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডের কালেকশন আছে।
হ্যাঁ,
এখন সবগুলো ফিডার দাম কিন্তু আলাদা, কারণ ফিডার কোয়ালিটি আলাদা।
কোয়ালিটি আলাদা।
এই কোয়ালিটির জন্য মূলত এটার দামটা আপ ডাউন করবে। অনেকে এই জিনিসটা বোঝে না, নর্মাল একটা লো গ্রেড একটা ফিডার যদি দেওয়া থাকে দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, প্রত্যেকটা কিন্তু বিপিএ ফ্রি না?
আশা করি বুঝাতে পেরেছি।
Food grade, food grade.
প্রত্যেকটা B P A free, petroleum free, phthalate free. এই যে এটা হচ্ছে মূলত চার্জার পোর্ট সিস্টেম।
আচ্ছা, এটা হলো চার্জার সিস্টেম যে ইলেকট্রিক।
এটা হচ্ছে এই যে দুইটা থাকে একসাথে, আপনার বুকে দুই পাশ থেকে দুধ কালেক্ট করতে পারবেন, বা চাইলে সিঙ্গেলও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা আপনাদের ইচ্ছা।
আচ্ছা, আচ্ছা। এটা আপনাদের রুচি অনুযায়ী, আপনাদের ইচ্ছে।
এটা হচ্ছে আপনার অ্যাডাপ্টার কেবল দেওয়া আছে, আর হচ্ছে এটা হচ্ছে ফিডারের যে মাথা, যেটা ফিডারের মাথা দেওয়া আছে।
কেবল। আচ্ছা। আচ্ছা।
এটার ভিতরে জাস্ট এই সিম্পল থাকে, আর কিছুই থাকে না, সমস্যা নাই কি, সেম সেম প্রসেস, জাস্ট হচ্ছে এই যে এখানে হচ্ছে কেবলটা লাগাবেন, এখানে সুইচ দেওয়া আছে, অন করবেন, শেষ।
আচ্ছা, ব্যবহারের নিয়ম ওইগুলোর মতোই নাকি? আচ্ছা। আচ্ছা, আপনার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যদি অর্ডার কনফার্ম করেন নিবেন, নেওয়ার পরে ভিডিওতে কল দিবেন।
এভাবে প্রয়োজন আমরা হোয়াটসঅ্যাপে বা ভিডিও কল আমরা দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কিরকম?
আচ্ছা, এটা প্রাইসটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে এটা উনিশশো টাকা। এটার ভিতরে আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা লো গ্রেড যেটা হয় আর কি, এটা সতেরোশো টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
এটার ভিতরে চার পাঁচটা ভেরিয়েন্ট আছে, পনেরোশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা।
আর হ্যাঁ, ভেরিয়েন্ট রয়েছে।
ভেরিয়েশন, এটা কি বোঝার কোনো উপায় আছে?
এটা আসলে একটা যেহেতু আছে, আমি চাইলে এখন দেখাতে পারবো না, বুঝাতে পারবো না, বাকিগুলো থাকলে আমি ইজিলি দেখাতে পারতাম কম্পেয়ার করে যে কেন দাম কম বা বেশি।
পার্থক্যটা বোঝানো যাবে না। আচ্ছা, আচ্ছা। তো যেখান থেকে নেন না কেন দেখে নেবেন প্রোডাক্ট।
হ্যাঁ, অবশ্যই দেখে নেবেন, অনেক ভেরিয়েশন আছে।
আসলে এটার, এটার ভিতরে কিন্তু ভেরিয়েশন আছে, ওই যে ভাই বললো কিন্তু প্রাইসে ভেরিয়েশন আছে।
হ্যাঁ,
আচ্ছা, দেখে নেবেন। তো এই তো মোটামুটি কালেকশন নাকি আর?
আপাতত এগুলোই, এর বাইরে আপাতত আমার কাছে নাই, বেশিরভাগ স্টক শেষ হয়ে যায়, নতুন আসলে তখন আবার দেখাবো।
আচ্ছা, এইগুলোর উপরে আর লাগেও না কোনো কিছু।
<chuckles> আর আরেকটা ব্যাপার ইনফরমেশন দিয়ে দিই, যেটা অনেকে সিঙ্গেল ব্রেস্ট পাম্প খোঁজে, জাস্ট একটা বোতলের মতো সিঙ্গেল, দাম অনেক কম, বাট সেটা আসলে ইউজ করাটা উচিত না।
হুম।
এটা হচ্ছে যদি উচিত করেন সেক্ষেত্রে হচ্ছে একটু ভালো মানের কোনো কোয়ালিটিফুল করবেন।
এটা কি প্রবলেম হয়? কোয়ালিটি ফুল গুলো নিতে।
তবে লোকাল যেটা পাওয়া যায়, যেমন অ্যাপেল বিয়ারের ভিতরেই কম দামে দুইশো দেড়শো তিনশো টাকার ভিতরে পাওয়া যায়, উচিত না।
আচ্ছা, আচ্ছা।
সেটা হচ্ছে মিল্কটা অনেক ক্ষেত্রে গন্ধ হয়ে যায়, বেশিরভাগই দুধ দুর্গন্ধ হয়ে যায় আর কি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
চেষ্টা করবেন অ্যাভয়েড করার, ভালো মানের ইউজ করার।
ভালো মানেরটা। আসলে এ- এগুলো কিন্তু সেন্সিটিভ জিনিস, হ্যাঁ, সেন্সিটিভ জিনিস, কোয়ালিটি ফুল, প্রাইস যাই হোক কিন্তু কোয়ালিটি ফুল নিতে হবে।
বাচ্চাদের ব্যাপারটা খুব সেন্সিটিভ, বাচ্চাদের ব্যাপারটাই সেন্সিটিভ। হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, যে বাচ্চার মায়েদের দুধের প্রবলেম, সমস্যা, দুধ পাচ্ছে না, তাদের জন্য আর কি বেস্ট একটা কিন্তু কালেকশন এই ব্রেস্ট পাম্প।
হ্যাঁ।
এটা আপনারা নিতে পারেন ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পুল।
ওকে,
এটা হচ্ছে অনেকে কাঁচপুর ব্রিজ চিনেন, কাঁচপুরের আগে চিটাগাং থেকে ডান দিকে, ইপিজেডের আগে।
আচ্ছা, ওকে, ওকে।
দোকান শপের নাম হচ্ছে বেবি প্যালেস।
তারপর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
এছাড়াও বেবিদের এ টু জেড সবকিছুই আমাদের স্যার, এ টু জেড, এটা ডিপার্টমেন্ট ওয়াইজ আলাদা আলাদা।
এই শপটা দেখেন কত হিউজ বড়, মানে নারায়ণগঞ্জের ভিতরে সবচেয়ে সবচেয়ে বড় একটা শোরুম কিন্তু। হ্যাঁ, আসলে সম্পূর্ণ মানে বেবিদের যা আছে এ টু জেড এই এক শপ থেকে পেয়ে যাবেন।
কি লাগবে বলেন, সব আছে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।